বন্ধুরা, আজকে চলো যাই ভ্রমণ পর্বে দ্বিতীয় পর্বে নিয়ে আসছি তোমাদের বর্গভীমা মন্দির। পুরাণ অনুযায়ী বর্গভীমা মন্দির শাক্ত ধর্মের 51টি সতীপীঠের অন্যতম বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় মা সতীর বাঁ পায়ের পদতল বা গোড়ালি এখানে পতিত হয়েছিল। এখানে ভগবতীর রূপ ভীমা এবং ভৈরবের রূপ হচ্ছে সর্বানন্দ। এই কারণে মন্দিরটি সতীপীঠ হিসাবে বিশেষ গুরুত্বপূর্ণ। বহু শতাব্দী ধরে তীর্থযাত্রীরা এর দর্শন করে আসছে। আজকে সেই সতীপীঠে তোমাদের নিয়ে চলেছি, তোমরা অবশ্যই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই ভ্রমণ পর্বে মা বর্গভীমার রূপ এবং তার মন্দির বিস্তারিত আলোচনা করব। যদি তোমাদের ভালো লাগে আমার এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমরা হিন্দুরা, আমরা ভারতীয়রা, তাই এই মন্দিরের ইতিহাস সর্ব জায়গায় ছড়িয়ে দেবো। তাই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবো না। তাহলে শুরু করা যাক তমলুকে বা তাম্রলিপ্ত প্রাচীন ইতিহাস কিছু কথা। তমলুকের প্রাচীন নাম তাম্রলিপ্ত, যা ছিল প্রাচীন ভারতের একটি প্রধান সমুদ্র বন্দর। বৌদ্ধ, জৈন, হিন্দু তিন ধর্মেই তাম্রলিপ্তের উল্লেখ আছে। মহাস্থবির পূর্ণ এখন থেকে সমুদ্রযাত্রা করেছিলেন বলে বৌদ্ধ গ্রন্থে উল্লেখ আছে। জৈন অচরঙ্গ সূত্রেও তাম্রলিপ্তের উল্লেখ আছে। মন্দিরে অনেক কথাই আলোচনার বিষয় থাকবে, আপনারা শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি উপস্থিত হয়েছি তমলুকের অন্যতম সতীপীঠ মা বর্গভীমা। 51 সতীপীঠের অন্যতম সতীপীঠ মা বর্গভীমা। আপনারা অবশ্যই একবার আসবেন মায়ের এই পীঠ দর্শন করতে। অত্যন্ত জাগ্রত মা দেবী এই বর্গভীমা, যাকে দেখার জন্যে সারা বছরই মানুষের ভিড় লেগেই থাকে। আমি সেই বর্গভীমায় আজকে উপস্থিত হয়েছি। আমি পুরো ভিডিওটা সামনে দেখাবো আপনাদের, দেখতে থাকুন। সতীপীঠের মায়ের কত লীলা। আমরা হিন্দু সনাতন ধর্মের মানুষরা বিশ্বাসেই সবচেয়ে বেশি আমরা ভগবান দেবদেবীকে মানি। তাই মা সতীকে যখন দেহত্যাগ করে, দেবাদিদেব মহাদেব তাকে কাঁধে নিয়ে প্রলয় নৃত্য শুরু করে ভগবান বিষ্ণু নারায়ণ। তখন দেবাদিদেবের এই ভয়ঙ্কর রুদ্ররূপ থামাবার জন্যই মা সতীপীঠকে, মা সতীকে বিভিন্ন খণ্ডে বিভক্ত করেন।
সেই খণ্ডগুলো আমাদের ভারতবর্ষ সহ বিভিন্ন দেশে বেশ কিছু খণ্ড মায়ের এই পীঠ হিসাবে পরিচিত হয়। সেই রকম অন্যতম একটি পীঠ এই বর্গভীমা। আপনারা অবশ্যই আসবেন। আমি সামনে আরও কিছু এর বিস্তারিত বর্ণনা করছি, আপনারা দেখতে থাকবেন ভিডিওটা। আশা করি আপনাদের নানান তথ্য জানতে পারবেন। দেখতে থাকুন বর্গভীমার ইতিহাস। মন্দিরের স্থাপত্য ঐতিহ্য নিয়ে আলোচনা করতে প্রথমেই বলবো, এই বর্গভীমা মন্দিরের বর্তমান কাঠামো মধ্যযুগীয়, তবে মূল গর্ভগৃহের অংশটি অন্তত আনুমানিক 1100 থেকে 1200 বছর পুরনো হলো বলে ঐতিহাসিকরা মনে করেন। স্থাপত্যের কিছু বৈশিষ্ট্য যদি বলি, উত্তর ভারতীয় নগর শৈলী এবং বাংলা স্থানীয় স্থাপত্যের সংমিশ্রণে পাকা ইটের এটি গাঁথুনি, সংকীর্ণ গর্ভগৃহ ও প্রশস্ত প্রাঙ্গণ, দেবী মূর্তি কালো পাথরের শাক্ত মূর্তি হিসাবে উগ্র ও শক্তির প্রতীক। মন্দিরটি পাল সেন যুগে পুনর্নির্মাণ হয়েছে বলে মনে করা হয়। পরবর্তী সময় অনেকবার সংস্কার করা হয় বলে জানতে পারা যায়। কিভাবে পৌঁছবেন এই মন্দিরে? কলকাতা থেকে ট্রেনে হাওড়া তমলুক, সময় লাগে 1.5 থেকে 2 ঘন্টা। তমলুক স্টেশন থেকে মন্দির 1.5 থেকে 2 কিলোমিটার। অটো বা টোটো সহজেই পাওয়া যায়। বাসেও আসা যায় ধর্মতলা এসপ্ল্যানেড থেকে তমলুক, সময় লাগে 2.5 থেকে 3 ঘন্টা। বাস স্ট্যান্ডে থেকে মন্দির খুব কাছেই, 5-7 মিনিট টোটো। হাওড়া, মেদিনীপুর, কাঁথি, হলদিয়া থেকেও প্রচুর বাস ট্রেন আছে। তোমরা যেটা খুশি তোমাদের সুবিধা, তোমরা আসতে পারো। মন্দিরের সময়সূচি সকাল 5টা থেকে 12টা, 3:30 থেকে 8টা পর্যন্ত। তো খুবই চমকপ্রদ। বর্গভীমা সতীপীঠ তমলুকের সাংস্কৃতিক পরিচয় অন্যতম স্তম্ভ। দুর্গাপূজা, কালী পূজা, বিশেষ করে নবরাত্রি উপলক্ষে এখানে বিপুল ভিড় হয়, হাজার হাজার মানুষের এখানে জমায়েত হয়। এছাড়া শাক্ত সাধনা একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। পূর্ব মেদিনীপুরের প্রাচীন ইতিহাসের প্রতীক এই বর্গভীমা মন্দির। তাম্রলিপ্তের ধারাবাহিকতা বহনকারী এই ধর্মীয় সাংস্কৃতিক স্মারক হিসাবে এখানে পরিচিত। জাতি ধর্ম নির্বিশেষে সকলের প্রবেশ এই মন্দিরে, কোনো বাধা। ছেলে মিঠুদা এসছে, এই দেখো মিঠুদা আর মিঠুদা।
এসছেন শুধু দিল্লি থেকে আমার এক ভাই, মানে দাদা সোনুদা, উনি এসছেন এবং আমাদের সঙ্গে সঙ্গ দিয়েছেন এবং বর্গভীমা মা দর্শন করেছেন। মাসি, মেজো মাসি, অর্থাৎ সোনুদার মা, আমার শাশুড়ি মায়ের মেজদি, আমার মেয়ে, এই আমার মা, এবং একটা ছোট্ট গোপাল এসছে আমাদের সঙ্গে, আমার ছোট শালাবাবুর এক ছেলে প্রসাদ। চলুন আরও কিছু এনজয় করানোর জন্য আপনাদের নিয়ে যাই মূল মন্দিরের ইতিহাস সম্পর্কে, দেখতে থাকুন আপনারা। আজকে আমি যে 51 পীঠ সতীপীঠ, যে পীঠগুলো 51টা খণ্ড ভারতবর্ষ সহ বেশ কিছু দেশে অবস্থান করছে, তার মধ্যে পশ্চিমবঙ্গে যে কটা পীঠ অবস্থান করছে তাদের নামগুলো আমি বলছি আপনাদের সামনে। 51 পীঠে 12 নম্বর অর্থাৎ যা নাম হচ্ছে বহুলা, 13 নম্বর হচ্ছে উজ্জয়িনী, 16 নম্বর ত্রিস্রোতা, 18 নম্বর যুগোধ্যা, 19 নম্বর কালীঘাট, 22 নম্বর কিরীটি, 28 নম্বর কাঞ্চি, 37 নম্বর হচ্ছে বিভাস বা বর্গভীমা, যেটা এখানেই আমি দেখাচ্ছি আপনাদের, আর 42 নম্বর রত্নাবলী, 44 নম্বর নলহাটি, আর 46 নম্বর বক্রেশ্বর, 48 নম্বর অট্টহাস, 49 নম্বর নন্দীপুর। এই কটা যে পীঠ বললাম, এই পীঠগুলো অবস্থান করছে পশ্চিমবঙ্গে, আর বাকি পীঠগুলো আরও অনেক জায়গায়, আমাদের দেশ এবং দেশের বাইরে অনেক জায়গায়। তাদের মধ্যে অন্যতম হচ্ছে হিঙ্গুলা, যা প্রথম মায়ের পীঠ। হিঙ্গুলটি পাকিস্তানের করাচি শহরে অবস্থান করছে, পাহাড়ের মাথায় অবস্থিত মন্দির। দেবী হলেন কোট্টারি। এখানে সতীর ব্রহ্মরন্ধ্র পতিত হয়। অনেকেই দেবীকে বলেন নানি বা মহামায়ী। বৈভব বৈমলোচন করবীর শর্করা পাকিস্তানের করাচি থেকে শুক্কর স্টেশনে কিছু দূরে অবস্থিত। এখানে পতিত হয় সতীর ত্রিনেত্র। সুগন্ধা বাংলাদেশের বরিশালে শহরে শিকারপুরে সন্ধ্য নদীর তীরে অবস্থিত। এখানে পতিত হয় সতীর নাসিকা। অমরনাথ কাশ্মীরের অমরনাথ গুহায় এই মন্দির। গুহার মধ্যে তুষার লিঙ্গের ডান দিকে যে ছোট ডিমের মতো তুষারপিণ্ড, তারই নাম পার্বতী। এখানে পতিত হয় সতীর কণ্ঠ। দেবী হলেন মহামায়া বৈভব ত্রিসন্ধ্যেশ্বর। জ্বালামুখী জম্মুর পাঠানকোট শহরে পাহাড়ের উপর অবস্থিত মন্দির। এখানে কোনো মূর্তি নাই, পাথরের ফাটল দিয়ে আসছে অগ্নিশিখা। এই অগ্নিশিখার মধ্যে এই জ্যোতিরূপে মায়ের মূর্তি শিখা সাতটি, এর মধ্যে একটিরই পুজো হয়। এখানে পতিত হয় সতীর জিহ্বা। দেবীর নাম সিদ্ধিদা। ভৈরব উন্মত্ত। 6 নম্বর জলন্ধর, পাঞ্জাবের জলন্ধর শহরে অবস্থিত। এখানে পতিত হয় সতীর এক স্তন।
বৈদ্যনাথ 7 নম্বর, বিহারে বৈদ্যনাথ ধাম, দেওঘরে পড়েছিল সতীর হৃদয়। 8 নম্বর নেপাল, নেপালে পশুপতিনাথ মন্দিরের পাশে গুহ্যেশ্বরী মন্দির, এখানে পতিত হয় সতীর জানুদ্বয়, দেবী হলেন মহাশিরা। 9 নম্বর মানস, তিব্বতে অন্তত কৈলাস পর্বতের পাদদেশে অবস্থিত মানস সরোবর, এখানে এক খণ্ড শিলায় দেবী অবস্থিত, পতিত হয় সতীর দক্ষিণ হস্ত, দেবী হলেন দাক্ষায়ণী। ভৈরব অমর। 10 নম্বর বিরজা ক্ষেত্র উৎকল, পুরীর মন্দিরের চত্বরে এই পীঠস্থান অবস্থিত, এখানে পতিত হয় সতীর নাভি, দেবী হলেন বিমলা, ভৈরব হলেন জগন্নাথ। 11 নম্বর গণ্ডকী, নেপালের তিব্বত সীমান্তে কালী গণ্ডকী উৎস মাসতঙ্গী পীঠস্থান। 12 নম্বর বহুলা, 13 নম্বর উজ্জয়িনী উজানি, 14 নম্বর চট্টল বা চট্টগ্রাম, 15 নম্বর ত্রিপুরা বা ত্রিপুরায় উদয়পুরে অবস্থিত এই মন্দির। 16 নম্বর তিস্তা, পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার শালবাড়ি গ্রামে তিস্তা নদীর তীরে এই পীঠস্থান অবস্থিত। 17 নম্বর কামগিরি বা কামরূপ কামাখ্যা, আসামের গুয়াহাটির নিকট নীলাচল পাহাড়ে অবস্থিত, এখানে পতিত হয় দেবীর যোনিদেশ, তার নাম কুব্জিকা। দেবীর কোনো মূর্তি নাই, দেবীর অধিষ্ঠান যোনিপীঠ গহ্বরে লাল সালুতে ঢাকা দেবী কামাখ্যা। ভৈরব উমানন্দ। 18 নম্বর যোগোধ্যা বা ক্ষীরগ্রামে অবস্থিত, যেখানে পতিত হয়েছে সতীর ডান পায়ের অঙ্গুষ্ঠ। কালীঘাট, কালীতলা, কলিকাতায় কালীঘাটে অবস্থিত এই মন্দির, এখানে পতিত হয় সতীর দক্ষিণ পদের অঙ্গুলি, দেবী হলেন কালিকা। ভৈরব নকুলিশ। 17, 20 নম্বর হচ্ছে প্রয়াগ, 21 নম্বর জয়ন্তী, 22 নম্বর কিরীটিকোনা, 23 নম্বর বারাণসী, আর 24 নম্বর কন্যাশ্রম, 25 নম্বর কুরুক্ষেত্র, 26 নম্বর মণিবেদ বা মণিবেদী, 27 নম্বর শ্রীশৈল বা শ্রীহট্ট, 28 নম্বর কাঞ্চি, 29 নম্বর কাল মাধব, 30 নম্বর সোন বা শৈল, আর 31 নম্বর রামগিরি, 32 নম্বর বৃন্দাবন, 33 নম্বর সূচি অনল, আর 34 নম্বর পঞ্চসাগর, 35 নম্বর হচ্ছে করতোয়া তট, আর 36 নম্বর শ্রী পর্বত, 37 নম্বর বিভাস, 38 নম্বর প্রভাস, 39 নম্বর ভৈরব পর্বত, 39 নম্বর, 40 নম্বর জনস্থানে বা জলের স্থলে, 41 নম্বর গোদাবরী তট, 42 নম্বর রত্নাবলী, 43 নম্বর মিথিলা, 44 নম্বর নলহাটি, 45 নম্বর কর্ণাট, 46 নম্বর বক্রেশ্বর, 47 নম্বর যশোর, 48 নম্বর অট্টহাম, আর 49 নন্দীপুর, 50 নম্বর লঙ্কা, আর 51 নম্বর বিরাট। সঠিক অবস্থান যদিও জানা নেই বিরাটে কোথায় পড়েছে, ভিন্ন মতে অনুমান করা এই অঞ্চলে উত্তরবঙ্গের কোথাও হতে পারে। এখানে পতিত হয় সতীর উত্তর পাদঙ্গুলি, দেবী হলেন অম্বিকা বা ভৈরব অমৃতাক্ষ।
বন্ধুরা, আমার ফলোয়ার্সরা, সাবস্ক্রাইবাররা, তোমাদের শোনাবার চেষ্টা করলাম 51 সতীপীঠের নানান ইতিহাসের কথা। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মার্জনা করে দিও। এবার তোমাদের আরও কিছু ছবি দেখিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তৃতীয় পর্ব চলো যাই আসছে খুব শিগগিরই, তোমরা দেখতে থাকো। কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু বন্ধুরা। ভালো ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করবে।